ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। অনেক দিন বাদে আবার আমি এই আজকের রাশিফলে ফিরে এলাম, কারণ শারীরিক দিক থেকে বা সময়ের দিক থেকে আনুকূল্যতা ছিল না, যার জন্যে আমি এই নতুন করে শুরু করছি। শুরু করার আগে শ্রী শ্রী মহাদেবী মহামায়া বড় মায়ের জয় হোক, প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকের সংসার জীবন সুখের হোক। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় বড় মায়ের কাছেই প্রার্থনা করি। আজ হচ্ছে 27শে মাঘ, 10ই ফেব্রুয়ারি, সোমবার। তিথি হচ্ছে শুক্ল ত্রয়োদশী, নক্ষত্র পুনর্বসু, চন্দ্র মিথুনে দিবা 11টা 57 মিনিটে কর্কটে চলে যাবে। রাহুকাল 7টা 36 মিনিট 12 সেকেন্ড থেকে সকাল 9টা পর্যন্ত। এটা কলকাতার রাহুকাল। রাশির কোথায় কে কোন গ্রহ বসে আছে সেটা আমি একবার জানিয়ে দিই। বৃহস্পতি বক্রী অবস্থায় বসে আছে বৃষ রাশিতে, চন্দ্র এবং চন্দ্র বসে আছে মিথুন রাশিতে, সেখানেই বসে আছে মঙ্গল বক্রী হয়ে, কেতু বসে আছে কন্যায়, বুধ এবং রবি কুম্ভতে, এই মকরে, কুম্ভতে বসে আছে শনি, রাহু এবং শুক্র বসে আছে মীন রাশিতে। চলুন মেষ থেকে মিন কেমন যাবে দিন সেই নিয়ে শুরু করছি আমি পরিতোষ দে। সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। কারোর যদি আপনাদের দেখাতে ইচ্ছে হয়, আপনাদের জাজ করাতে ইচ্ছে হয়, বিচার করাতে ইচ্ছে হয়, প্রথমে আপনারা ট্রাই করবেন আপনাদের পরিচিতির যেখানে আছে, যারা আপনার কাছের জ্যোতিষী তাদেরকে দেখাবেন। যদি কেউ মনে করেন যে আমাকে দেখাবেন, তাহলে 8906781462 এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটিতে সাবস্ক্রাইব যারা করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন। চলুন মেষ থেকে মিন কেমন যাবে দিন। মেষ রাশির জাতক জাতিকাদের প্রথমে এক একটা করে বলবো, যেটা হচ্ছে আর্থিক দিক। আর্থিক দিক থেকে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু শুভ। মেষ রাশির ক্ষেত্রে এই সময়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো একটা যোগাযোগ চলছে। তবে হ্যাঁ, এরকম নয় যে সব দিনই স্মুথ চলবে, সেটা নয়, তবে বর্তমান সময় কিন্তু আগের থেকে অনেক ভালো।
চাপ থাকবে আপনার এই আজকের দিনে, বেশ একটা চাপ থাকবে। কোনো একটা কোটা, কোনো একটা পরিকল্পনা আপনার যাতে পূরণ হয় সেই দিকে আপনার বিশেষ লক্ষ্য থাকবে। আর ভাইয়ের দিক থেকে মোটামুটি শুভ, গৃহের দিক থেকে খুব একটা শুভ ব্যাপার নেই, একটু চাপ থাকবে গৃহের ব্যাপারে, গৃহ সংক্রান্ত ব্যাপার নিয়ে। সন্তান সংক্রান্ত ব্যাপারে আপনাদের যেটা থাকবে সেটা হচ্ছে যে মানসিক চাপ থাকবে সন্তানকে নিয়ে, কিন্তু তার সত্ত্বেও বলবো যে আপনাদের কিন্তু খারাপ খুব একটা বেশি এখান থেকে নেই। ষষ্ঠ জায়গায় শত্রুর কিছু উৎপাত, গোপন শত্রুর উৎপাত কিছু থাকবে, তবে কেউ কোনো কিছু করতে পারবে না। সপ্তম স্থান ভেরি ইম্পর্ট্যান্ট স্থান। সপ্তম হচ্ছে গিয়ে আপনার ব্যবসার দিক থেকে, এই ব্যবসার দিক থেকে আপনার কিন্তু বর্তমান সময়ে ভালো যাবে, তবে যতটা ভালো বুঝবেন ততটা নয়, খরচার ব্যাপারও কিন্তু যথেষ্ট থাকবে। এবং দাম্পত্য জীবন দিক থেকে মোটামুটি শুভ যাবে। ভাগ্যর দিক থেকে আপনার শুভ যাবে, ভাগ্যস্থান আপনাকে সাথ দেবে। দশমে রবি বুধ বসে আছে, দশমে রবি বুধ মধ্যম শুভ, এখান থেকে খুব শুভ পাবেন এরকম না, কিন্তু তবু কিছু কিছু সময় শুভ আপনার পাবেন। শনি বসে আছে আপনার একাদশভাবে সাফল্যের জায়গায়, লিকুইড মানি, সেটাও কিন্তু মাঝে মধ্যে আপনার আসবে এবং আজকেও কিন্তু আসার সম্ভাবনা আছে। দ্বাদশে রাহু শুক্র আছে, ব্যয়স্থান, ব্যয় আপনার হবে, কোনো জিনিস কেনাতে হোক বা যে কিছু করতে, কর্তব্য পালন করতে গিয়ে আপনার কিন্তু আজকে দিনে ব্যয় আছে। বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ হলেও খরচ কিন্তু বেশ ভালোই থাকবে। বর্তমান সময় আপনার পক্ষে অনুকূল। চতুর্থ ভাব গৃহভাব মোটামুটি আপনার চাপ থাকবে, গৃহের জায়গাতে কিছু না কিছু সমস্যা থাকবে আর কি, কিন্তু খুব বেশি এরকম হবে না যে সেটা নিয়ে কিছু ভুগতে হবে। সন্তান স্থান নিয়ে চাপ থাকলেও কিন্তু আপনার ভালো হবে। ব্যবসার দিক থেকে আপনার শুভ, ব্যবসার দিক থেকে আপনার লাভ আছে এবং উন্নতিও আছে এবং আপনার দাম্পত্য জীবন মধ্যম শুভ যাবে। ভাগ্যভাব আপনার সামান্য আগের থেকে অনেক উন্নত এবং কর্মস্থান খুবই ভালো, কর্মের জায়গা আপনার কিন্তু শুভ ভাব বজায় থাকবে।
আর হচ্ছে গিয়ে একাদশ আপনার লিকুইড মানি, ক্যাশ ফ্লো ইত্যাদিগুলো আপনার আজকে বেশ ভালোই হবে এবং দিনটা বেশ ভালোই চলবে। মিথুন রাশির পক্ষে বেশ একটু চাপানোতর থাকবে। আর্থিক দিক থেকে মধ্যম শুভ যাবে। গৃহে সামান্য শুভ থাকবে, ভাব থাকবে। সন্তানকে নিয়ে খুব একটা বেশি চিন্তার ব্যাপার নেই, কিন্তু আপনার ব্যবসার ব্যাপার নিয়ে আপনার কিন্তু খুব একটা শুভ নয়। ব্যবসার থেকে আপনার কিন্তু লাভ সেইভাবে হবে না আজকে। ভাগ্যভাব শুভ, মধ্যম শুভ যাবে এবং কর্মের জায়গাতেও কিন্তু আপনার কিছু না কিছু শুভ ফল আপনি পাবেন। বিশেষ করে যদি যারা বাইরের দিকে যাবেন কর্মের দিকে, তাদের কিন্তু সুবিধা হবে, ভালো হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু শুভ নয়। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিন আর্থিক দিক থেকে কিন্তু খুব একটা শুভ নয়। গৃহে শুভভাব মোটামুটি বজায় থাকবে। সন্তানের দিক থেকে বেশ শুভ। আপনার ব্যবসার দিক থেকেও শুভ যাবে। ব্যবসার আপনার যতটা লাভ হওয়ার কথা ততটা না হলেও ক্ষতি কিন্তু খুব একটা এখানে ব্যাপার নেই, বরং কিছু লাভ আপনার হবে। ভাগ্যভাব আপনার শুভ এবং ভাগ্যভাবে আপনি কিন্তু অনেকটা আজকে এগিয়ে যাবেন। কর্মভাব আপনার কর্মের জায়গা কিছু না কিছু সব সমস্যাবহুল থাকবে। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভভাব বজায় থাকবে। গৃহে শুভভাব, সন্তানের দিক থেকেও আপনার শুভভাব বজায় থাকবে। ভাগ্যভাব আপনার ক্ষেত্রে হচ্ছে গিয়ে মধ্যম শুভ। কর্মের জায়গা কিন্তু আপনাদের কিছু না কিছু আপনাদের সমস্যা থেকে মুক্তি দেবে এবং কেউ কেউ কর্ম পাবেন এবং ভালোভাবে লিকুইড মানির দিক থেকে আপনাদের সেইভাবে সাফল্য আসবে না। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, গৃহের দিক থেকে বেশ শুভ, গৃহে শুভভাব বজায় থাকবে, গৃহে শুভ উন্নতি আছে, কোনো কিছু বা মাঙ্গলিক কার্য হওয়ার সম্ভাবনা আছে। সন্তানের দিক থেকে বেশ শুভ, কিন্তু সন্তানের আপনার মানে দিক থেকে কীরকমভাবে সাফল্য কিন্তু আসার সম্ভাবনা আছে যে, এবং গর্ব অনুভব করার মতন ব্যাপার থাকবে। প্রেমের দিক থেকে শুভ নয়। দাম্পত্য জীবনে দিক থেকে আপনার কিন্তু ঝুটঝামেলার সম্ভাবনা আছে এবং অনেক ক্ষেত্রে এটা অবৈধ ব্যাপার থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। যাদের কিন্তু জন্মকুণ্ডলিতে এই ভাব থাকবে তাদেরই হতে হবে, নাহলে অন্য কারোর জন্যে এত চিন্তাভাবনা কিছু নেই।
ভাগ্যভাব আপনার শুভ যাবে, কারণ শুক্র বৃহস্পতির ক্ষেত্র বিনিময় আছে, ভাগ্য আপনাকে সাথ দেবে এবং কর্মের জায়গাতে আপনার সাফল্য থাকবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বেশ ভালো, গৃহের শুভভাব বজায় থাকবে, গৃহে শুভ উন্নতি, সন্তানের দিক থেকে শুভ, প্রেমের দিক থেকে শুভ নয়। কর্মের সব ব্যবসার জায়গাতে যতটা আপনারা পরিশ্রম হবে ততটা পরিশ্রমের অনুযায়ী আপনারা সেইভাবে ফল পাবেন না। ভাগ্যভাব খুব একটা বেশি শুভ নয় এবং কর্মক্ষেত্রে কিছু না কিছু আজকে চাপ থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক বেশ শুভ, ব্যবসা ক্ষেত্রে বেশ শুভ ফল পাওয়া যাবে এবং মানে আপনার আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে। গৃহে আপনার মধ্যম শুভভাব, সন্তানের দিক থেকে সন্তানকে নিয়ে চিন্তা থাকবে এবং যদি মেয়ে থাকে তাকে নিয়ে আরও বেশি করে চিন্তা থাকবে। আপনার ক্ষেত্রে কিন্তু কোনো রকম ধরনের অবৈধ ক্রিয়া কর্মর দিক থেকে সাবধানে থাকতে হবে। কেউ কোনো নারীর বা নারীদের পুরুষদের এরকম ধরনের যদি সংযোগ আসে তাহলে সেক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে বা এড়িয়ে যেতে হবে। ব্যবসার দিক থেকে বললাম আগে শুভভাব বজায় থাকবে এবং আপনাদের সাংসারিক জীবন শুভ যাবে। ভাগ্যভাব আপনাদের সেরকম ধরনের আজকের দিনটা শুভ নয়, কিন্তু কর্মক্ষেত্রে আপনার কিছু না কিছু শুভভাব থাকবে এবং সরকার রিলেটেড কোনো জায়গা থেকে আপনার কোনো সফলতা আসার সম্ভাবনা আছে। এবারে সাফল্যের জায়গায় আপনাদের কিছু ইয়ে থাকবে, যেটাকে বলা হচ্ছে যে মানে খুব ভালো করে যে আপনি সাফল্য পেয়ে যাবেন খুব কম খাটনিতে সেরকম কিন্তু হবে না। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক মোটামুটি শুভ, গৃহে একটু ঝুটঝামেলা, ভুল বোঝাবুঝি এসব ব্যাপার থাকবে। আর আপনার পঞ্চম ভাব যেটা হচ্ছে সন্তানের দিক থেকে আপনার চাপ থাকবে এবং প্রেমের দিক থেকে ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসার দিক থেকে খুব বেশি কিন্তু উন্নতি কিছু নেই। ভাগ্যভাব শুভ যাবে, কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের শুভভাব মোটামুটি বজায় থাকবে। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ যাবে, ব্যবসার ক্ষেত্রে কিছু ব্যাপারে আপনাদের সফলতা থাকবে না, কিন্তু আর্থিক দিক আপনার শ্রীবৃদ্ধি হবে।
গৃহে আপনার ভুল বোঝাবুঝি এরকম ব্যাপার থাকবে, কিন্তু সন্তানের দিক থেকে আপনাদের শুভভাব বজায় থাকবে। সন্তানের ক্ষেত্রে আপনাদের কিন্তু যেটাকে বলা হচ্ছে যে মানে শ্রীবৃদ্ধি হওয়া এবং সমৃদ্ধি লাভ, সন্তানের দিক থেকে আপনাদের যেটাকে বলা হয় আরও আনন্দ লাভ, সেই ব্যাপারটা কিন্তু আপনারা পাবেন। ব্যবসার দিক থেকে শুভ নয়, ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গাতে কিন্তু শুভভাব কিছু না কিছু বজায় থাকবে এবং আপনারা কিন্তু সেদিক থেকে কিছু না কিছু লাভ পাবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ এবং হঠাৎ করে অর্থপ্রাপ্তিরও যোগ থাকতে পারে, সম্ভাবনা আছে। গৃহে শুভভাব বজায় থাকবে। সন্তানের দিক থেকে মধ্যম শুভ, কিন্তু সন্তানকে নিয়ে একটু চাপ থাকবে, সন্তানের সঙ্গে একটু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসার ক্ষেত্রে খুব বেশি শুভ কিন্তু এই সময়ে দেখা যাচ্ছে না। ভাগ্যভাব অত্যন্ত শুভ এবং কর্মক্ষেত্রের জায়গাতে কিছু না কিছু শুভভাব আপনারা পাবেন। সমস্যা থাকবে কিন্তু লাভও আপনাদের আছে এবং সাফল্য আপনাদের জীবনে কিন্তু থাকবে। মীন রাশি জাতক জাতিকাদের অবৈধ কোনো কাজ থেকে সাবধান, বিশেষ করে নারী সংক্রান্ত ব্যাপার পুরুষদের এবং নারীদের পুরুষ সংক্রান্ত ব্যাপার থেকে একটু অ্যাভয়েড করা উচিত। যতক্ষণ এখানে শুক্র এবং রাহু একসঙ্গে থাকবে ততক্ষণ আপনাদের কিন্তু সাবধানে থাকতে হবে। আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে, গৃহে শুভভাব বজায় থাকবে না, কিছু ঝামেলা ঝুট ঝামেলা হবে, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে এবং সন্তানের ব্যাপারে একটু জিজ্ঞাসা চিহ্নও থাকতে পারে, সম্ভাবনা বেশি। ব্যবসার ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে, খুব বেশি সাফল্য খুব বেশি ক্ষতি এরকম কিছু নেই, মোটামুটি শুভাশুভ মিশ্রিত ফল পাবেন। ভাগ্যের জায়গায় কিছু না কিছু কাটাছেড়া হবে এবং কাটাছেড়ার পরে কিছু সাফল্য লাভ হবে। আর আপনার কর্মক্ষেত্রের জায়গাতে কিন্তু শুভ ভাব বজায় থাকবে এবং আপনি সরকার রিলেটেড কোনো কিছু সুবিধা পেতে পারেন এবং কোনো জায়গা থেকে আপনার সরকারির শুভেচ্ছা বা সরকারি থেকে আপনার লাভ এরকমটা কিছু আপনার বার্তা পেতে পারেন। এই ছিল আজকের রাশিফল। সকলে ভালো থাকবেন। নমস্কার।